Good evening friends, দেখো ফ্লিপকার্ট থেকে কি এনেছি তোমাদেরকে দেখাবো। এখনও খুলিনি, তোমাদেরকে দেখাবো বলেই খুলিনি, আগের থেকে এসতে 3-4 দিন হয়ে গেছে, তো আজকে দেখাবো। চলো খুলে দেখি এর মধ্যে কি আছে। খুলতেই তো লাগবে কথা।
এখন তো আমার লাগবে না, চলে এসো।
এসছে না, দেখিয়ে দেই কি কি এসছে তোমাদেরকে একবার দেখিয়ে দেই।
বাবা এসছে তো, আমার তো লাগবে না।
ওয়াল ক্লক, দেখো আমাদের পুরনো ঘড়িটা দেখো এখনো নতুন রয়েছে, কিচ্ছু হয়নি, অথচ খারাপ হয়ে গেছে। তাই অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম, তো এটা দিয়ে গেছে। এটা কেমন লাগছে বলো? ব্যাটারিও লাগিয়ে দিয়েছি, দেখো চলতে শুরু করেছে। টাইম দেখে টাইমটা ঠিক করি, কটা বাজে? ওই মোবাইলের সামনে হাত দাও, দেখো কটা বাজে আসবে। মনে কটা বাজে বলতো? তোমার ফোন কোথায়? ধরো।
আর পরে করো না ওটা, ব্যাস, এটা গেলো।
আচ্ছা টাইমটা পরে দেখছি, পরে টাইমটা ঠিক করে নেবো। তাহলে কেমন হয়েছে বলো। দেখো টাইমটা এখনো ঠিক করতে পারছি না, মোবাইলের ঘড়ি না টাইম না দেখে ঠিক করতে পারছি না, তাই তোমাদেরকে আর দেখালাম না। তাই ঘড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও, যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো। টাটা।